বৈষ্ণব সেবা কলিতে নাম সংকীর্তন দুই করো এক, অচিরাত পাবে শ্রীকৃষ্ণ চৈতন্য চরণ। ভগবত পুরী পর গিয়ে বৈষ্ণব স্থানে একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে। তাহলে হরিকথা কোথায় বলতে বলছেন? ভক্তের সঙ্গে গিয়ে হরিকথা আলোচনা করতে হয়। আপন শ্রীহরি। এই নাম করার কোনো নিয়ম নিষেধ নয়। শয়নে স্বপনে নিদ্রা জাগরণে এই নাম অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। এই জীবকে শিক্ষা দিলেন। কি শিক্ষা দিলেন? যে ভজ কৃষ্ণ, কহ কৃষ্ণ, লহ কৃষ্ণ নাম। কৃষ্ণের অনেক ভাগ্যের ফলে ভগবানের সেবার অধিকার পাওয়া যায়। এই ভগবানের সেবার অধিকার সবাই পায় না। কারা পায়? যাদের সদ্গুরুর, গুরুদেবের, তারপরে আমাদের গৌরাঙ্গের বা রাধাকৃষ্ণের। কিন্তু সেবার সময় কার আগে হয়? সেবার সময় কিন্তু গুরুদেব আগে পায় না। সেবা নারদ মুনি গিয়ে লক্ষ্মীকে বলেছিলেন, মা, আচ্ছা তুমি আমাকে একটা দিন প্রসাদ দিলে না, আমি তো তোমাকে প্রসাদ দিতে পারি না রে, কারণ আমার স্বামীকে যতক্ষণ বলবো না ততক্ষণ আমি দিতে পারবো না। সে যদি দিতে বলে তবেই তো আমি দিব। পরের দিন লক্ষ্মী নারায়ণকে বলছে, প্রভু, নারায়ণ প্রসাদ পেয়েছে, এবার নারদও প্রসাদ পেয়েছে। আর সেই প্রসাদ পেয়ে নারদ উন্মাদ হয়ে নৃত্য করতে করতে কৈলাস ধামে এসেছে। এবার ভোলানাথ দেখছে নারদ কি করলেন, দেখেন প্রসাদের মহিমা কতটুকু। ভোলানাথ বলছে, তুমি যে হাতটা দিয়ে প্রসাদ খেয়েছো হাতটা একটু দেখি। এই যে হাতের মধ্যে যে সিপি থাকে না, অনেক সময় সিপির মধ্যে কিন্তু একটু না একটু প্রসাদের কণা লেগে থাকে। এবার ভোলানাথ, আজকে তোমার কি হয়েছে? বলে, বলবে না পার্বতী, মহাপ্রসাদ। এই মহাপ্রসাদের যে এত মহিমা, খাওয়ার সাথে সাথে আমি পাগল হয়ে গেলাম।
মহাপ্রসাদ তুমি খেয়েছো আমার জন্য? তাহলে আমি তো আনতে পারিনি, আমি নারদের কাছে ছিল, ওইটুকু আমি মুখে দিয়েছি। ভোগ হবে, সেই ভোগ তোমার ঘরে যাবে অন্নপূর্ণা দেবীর মন্দিরে। তুমি প্রসাদ পাওয়ার পর তারপরে ওখান থেকে প্রসাদ বিতরণ হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজও পুরীধামে যাবেন, পুরীধামে Jagannath এর ভোগ হওয়ার পর সেই ভোগটা অন্নপূর্ণা দেবীর মন্দিরে যায়। রন্ধন হয়, রান্নাঘরটি উনান করা আছে, লাইন করা আছে, ভাণ্ডের উপর ভাণ্ড, তারে উপর ভাণ্ড, যেখানে চাল দিল, সবজি দিল, যা কিছু সব একখানে দিয়ে দিল, দিয়ে দিয়ে স্তরে স্তরে দিলেন। যখন রান্না হয়ে গেল তখন ওই বেল শব্দ দিয়ে দিল। এসে পান্ডারা এই প্রসাদ নিয়ে অন্নপূর্ণার মন্দিরে দিয়ে দিল। পান্ডারা পূজারীরা কিন্তু মাদকদ্রব্য পান করে, নেশা, গুয়া খায়, খৈনি খায়, সব কিছু দ্রব্য ভক্ষণ করে নাতে। এরকম ভাবে 3 দিন 4 দিন পূজা চলছে। এক সপ্তাহ যেতে না যেতে পূজারীকে রাত্রিবেলায় Jagannath স্বপ্ন দেখালেন, পূজারী আমার এক সপ্তাহ ধরে পূজা চলছে কিন্তু পূজা হচ্ছে না। পূজারী বলছে কেন? পূজারী আছে যে আসো তোমরা যা কিছু খাও খাও, এসে Jagannath এর পূজা করো। Jagannath স্বয়ং আমাকে রাত্রিবেলায় স্বপ্ন দেখাচ্ছে। এই জন্য তখন থেকে দেখবেন পুরীধামে গেলে পান্ডারা সেই সুপারি খায়, সব কিছু করে, আবার Jagannath ধামেরও শৈরব ফুটিবে নয়নে। এই ধাম যদি আমরা দর্শন করি, তা এই ধামের তীর্থের মহিমা, এই জন্য আমাদের নয়নে দর্শন করতে হয় ভগবানের লীলাভূমি। যেমন পুরী ধামে অনেক লীলা করেছেন, যেমন যে মাধবেন্দ্র পুরীপাদ স্বয়ং গোপীনাথের সেবা করিয়ে তার দেহটা সমাধি রয়েছে, হরিদাস ঠাকুরের সমাধি, স্বর্গদ্বার, এই যে এগুলি আমাদের দর্শন। স্বর্গদ্বার তো আগে ওখানে দিন রাত 24 ঘন্টা মানুষকে মরা পোড়ানো হয়, আজও চলছে।
তাহলে এখানে স্বর্গদ্বারে মানুষকে মরা মানুষকে নিয়ে এসে পড়ে কেন? অন্য অন্য জায়গা তো অনেক আছে। না, ওটা স্বর্গদ্বার। স্বর্গ মানে কি? যদি পাপীও হয়, ওই দেহটা যদি সেখানে সৎকার করে তার মুক্তি হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য ওখানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে যত দূরে হোক না কেন গাড়ি করে নিয়ে এসে ওখানে মরা পড়ে। 50টি চুলা আছে, একবারে 50টি চুলা তুলে দেয়। আর ওখানে সবসময় যাবেন কান্নাকাটির রোল। কেউ যুবক মরে গেছে, কেউ বৃদ্ধ মরে গেছে। আমি নীলাচল গৌড়ীয় মঠে 15 দিন ছিলাম তো, পাশাপাশি একদিন রাত্রি 12টার সময় ওই গেলাম, গিয়ে দেখতেছি ওই একইভাবে মরা চলছে, দিন রাত 24 ঘন্টা একাকার। কোথাকার থেকে মরা আসতেছে? তাহলে এত মরা কোথার থেকে আসে? তো এই জন্য ওখানে যদি কাউকে পোড়ানো হয় তার আত্মা স্বর্গগতি লাভ করে। তাই পুরীধামে মাধবেন্দ্র পুরীপাদ ক্ষীরচোরা গোপীনাথ, ওই ক্ষীরচোরা গোপীনাথের কাছে মাধবেন্দ্র পুরীপাদের দেহটার সমাধি রয়েছিল। এই মাধবেন্দ্র পুরীপাদ স্বয়ং ভগবান তাকে স্বপ্ন দেখিয়েছিলেন। মাটির তলের মধ্যে গোপাল স্বয়ং ছিলেন। তখনকার আমলে মুসলমানদের অত্যাচারে ওখানকার ব্রজবাসীরা ওই ভয়ে গোপালকে মাটির তলার মধ্যে রেখে দিয়েছে। আর সেটা কে বললেন? স্বয়ং ভগবান মাধবেন্দ্র পুরীপাদকে স্বপ্ন দেখালেন। পুরীপাদকে বললেন যে আমি অনেক দিন থেকে মাটির তলার মধ্যে আছি, তুমি আমাকে মাটির তল থেকে উদ্ধার করো। তখন মাধবেন্দ্র পুরীপাদ চিন্তা করলেন, এখন গোপাল কোন জায়গায় আছে, আমি খুঁজবো কোন জায়গায়। তিনি জঙ্গলে জঙ্গলে খোঁজে, স্বয়ং ভগবান সেটা অলৌকিক লীলা দেখালেন। একটা দুগ্ধবতী গাভী, তার সময় অন্ন দিতে হবে, যেমন অন্নকূট পাহাড় সমান। এই মাধবেন্দ্র পুরীপাদ কোনোদিন ভিক্ষা যায় না, যা মেলে তা খায়, মিলে না খায় না।
এবার পেট তো ভরল। এবার রাত্রিবেলা আবার স্বপ্ন দেখাচ্ছে, পুরীপাদ, তুমি তো আমার সেবা করলে, আমার পেট ভরে গেছে, কিন্তু এতদিন যে আমি মাটির তলায় ছিলাম, আমার শরীরে যে জ্বালা শুরু হয়ে গেছে। বলছে, বৃন্দাবনে যাইও না, না দেখিও গোপাল, বৃন্দাবনে যাইও না থাকিও চিরকাল। না, বৃন্দাবনে যাইও, সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয়, আর ক্ষীর ভোগ হওয়ার পর সেই প্রসাদ সন্ধ্যা আরতির পর প্রসাদ বিতরণ হয়ে যায়। তখন মনে মনে মাধবেন্দ্র পুরীপাদ চিন্তা করলেন, আজকে আমার সৌভাগ্য, আজকে আমি এখানকার। মাধবেন্দ্র পুরীপাদ বললেন, আমার ভাগ্যে আর হলো না। স্বয়ং গোপীনাথ একটা ক্ষীরের পাত্র চুরি করে রেখেছে লুকিয়ে আঁচলের তরে। এবার রাত্রি 12টা পর যেই এই কথা বললেন, পূজারী চমকে উঠল। স্বয়ং গোপীনাথ আমাকে স্বপ্ন দেখালো। সে দরজা খুলে ছুটতে ছুটতে গিয়ে মন্দিরের দরজা খুলে আর করে করে যাচ্ছে আর বলছে, কে কোথায় আছো মাধবেন্দ্র পুরী, আজি তোমার লাগি গোপীনাথ রে, তুমি স্বয়ং ভাগ্যবান, তোমার মতো ভাগ্যবান এই পৃথিবীতে কেউ নেই। স্বয়ং গোপীনাথ তোমার জন্য ক্ষীর চুরি করে আঁচলের তলায়, তোমাকে আর